কোতুলপুরের মির্জাপুর হাইস্কুলে মাধ্যমিক 2025 পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে প্রবেশ করছে সেই ছবি। সোমবার 10ই ফেব্রুয়ারি আজ থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষা, যা চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। ছাত্রছাত্রীদের প্রথম বোর্ডের পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা পড়ুয়াদের বড় পরীক্ষা, তাই মাধ্যমিক পরীক্ষা নিয়ে পড়ুয়াদের মধ্যে কিছুটা ভয় ও চিন্তা খুবই স্বাভাবিক। মাধ্যমিক পরীক্ষার দিনে ছাত্রছাত্রীরা কিছুটা ভয় নিয়ে পরীক্ষা কেন্দ্রগুলোতে পৌঁছায়। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তথ্য অনুযায়ী এবছরে মোট 9,00,753 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। এর মধ্যে ছাত্রের সংখ্যা 4,28,803 জন এবং ছাত্রীর সংখ্যা 5,55,950 জন। মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজ্যের 2683টি কেন্দ্রে। এবছরের সকাল 10টা 45 মিনিটে প্রশ্নপত্র বিতরণ করা হবে এবং পরীক্ষা শুরু হবে সকাল 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এই মুহূর্তে আমরা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার কোতুলপুরের মির্জাপুর হাইস্কুলের ছবিটা তুলে ধরছি। এবছরে মির্জাপুর হাইস্কুলে পরীক্ষার্থীর সংখ্যা 538 জন। এর মধ্যে ছাত্রের সংখ্যা 315 জন ও ছাত্রীর সংখ্যা 223 জন। মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসনের তরফে পরীক্ষা কেন্দ্রগুলিতে কড়া নজরদারি চলছে। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে, পরীক্ষার সুষ্ঠু ও স্বচ্ছ পরিচালনার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। বিশেষ নির্দেশিকার মধ্যে পরীক্ষার্থীদের সকাল 10টার মধ্যে কেন্দ্রে পৌঁছাতে হবে। মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধ। পরীক্ষা সংক্রান্ত নির্দেশিকা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। কোতুলপুর থানার পুলিশের তরফ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় একটি করে পেন ও চকলেট। এছাড়াও মির্জাপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় একটি করে জলের বোতল ও pen.
Mirzapur high school.
এখানে কতজন স্টুডেন্ট এই বছর পরীক্ষা দিচ্ছে?
538।
ছাত্রছাত্রীর সংখ্যা?
ছাত্র 315, ছাত্রী হচ্ছে 223। কোনো রকম কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ঢুকবে না। Only transparent water bottle, transparent water bottle, transparent board থাকবে আর পেন্সিল, লেখার যা সরঞ্জাম সেইটুকু। এর বাইরে কোনো কিছু থাকবে না।
পরীক্ষা কটা থেকে শুরু হচ্ছে?
পরীক্ষা শুরু হবে 10টা 45-এ। আমরা প্রশ্ন দেবো, 10টা 55 খাতা দেবো, 11টা থেকে স্টার্ট হবে, 2টোতে শেষ।
আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে?
22 তারিখ পর্যন্ত চলবে, আজকে 10 তারিখ থেকে।
আপনার নাম?
মহানন্দ।
কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.